নারী নির্যাতন মামলায় মাইনুল আহসান নোবেলকে গ্রেফতার করেছে ড্যামরা থানা পুলিশ মঙ্গলবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন এ বিষয়ে ড্যামরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গণমাধ্যমটি বলেন নারী নির্যাতনের মামলায় গতকাল সোমবার রাতে ড্যামরা স্টাফ কোয়ার্টার থেকে নোবেলকে গ্রেফতার করা হয়েছে রিমান্ডের বিষয়ে তিনি বলেন আপাতত রিমান্ডের আবেদন করব না তবে এ বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে সম্প্রতি এক নারীকে মারধর করে টেনে হিচে নেয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এরপর গায়কের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী ওই নারী ভুক্তভোগী ওই নারী ইডেন কলেজের একজন শিক্ষার্থী বর্তমানে ঢাকা মেডিকেলের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে তাকে পাঠানো হয়েছে সাত মাস ধরে নোবেল ভুক্তভোগীকে ধর্ষণ করে আসছিল বলে জানিয়েছে পুলিশ